যারা যারা দেশের বাহিরে যাবেন চিন্তা ভাবনা করছেন, সেটা হোক বা স্টুডেন্ট হোক বা আপনার ওয়ার্কার, যদি আপনি দক্ষ না হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার মূলত করতে হবে কি, আইদার আপনি শিখে যাবেন ড্রাইভিং, আইদার আপনি শিখে যাবেন ইংলিশে কথা বলা, আইদার আপনি কোনো কাজ, কারিকুলাম কাজ যেটা আপনি করতে পারবেন, ঠিক আছে? আপনারা চিন্তা করেন যে ভাই আমি Bangladesh এ তো কিছুই করি নাই, বাপ মা আমারে পানি ভইরা খাওয়াইছে, বাপ মা আমারে রান্না করে খাওয়াইছে, ওখানে চলে গেলে আমি সার্ভাইভ করবো যে কোনো ভাবে, কারণ আমি Europe তো চলে আসছি, বা আমি যে কোনো ভাবে সৌদি তো চলে আসছি, বা যে কোনো ভাবে আমি তো দুবাই চলে আসছি, বা মালয়েশিয়া চলে গেছি। যে কোনো কান্ট্রি, ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রিতে আপনি যদি দক্ষ না হন, সেটা আপনার Bangladesh এ থাকা অবস্থা আপনার যোগ্যতা নাই, আপনি দেশের বাইরে যাওয়ার পরেও কিছু করতে পারবেন না, ঠিক আছে? এখন আপনি বলবেন যে অনেকজন চলে যাওয়ার পরে অনেক কিছু করে ফেলছে। হ্যাঁ ভাই, করতে পারবেন কোন সময়? যখন আপনি যাওয়ার পরে মিনিমাম আপনি পাঁচ মাস, ছয় মাস, এক বছর খুবই কষ্ট করবেন, তারপরে আস্তে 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 আপনার একটা রাস্তা ওপেন হবে। তখন ওই যে দেখবেন যে না, সবাই ভালো আছে, কিন্তু তার যে এই যাওয়ার পরে যারও এক দুই বছর স্ট্রাগল লাইফ, সেটা আপনারা কেউই লক্ষ্য করেন না। তো দয়া করে নিজেকে আগে দক্ষ করুন, তারপরে দেশের বাইরে পা রাখেন।